সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি Truth Seeker Aman থেকে অনেক দিন পরে একটি আলোচনা শুরু করলাম। এখন থেকে এইখানে রেগুলার বেসিস এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে, বা এই যে বিষয় নিয়ে আজকে আলোচনা করছি এই বিষয় নিয়ে আলোচনা হবে। তো আজকের আলোচ্য বিষয়টি হলো মোটিভেশনাল একটা বিষয়। আমি ব্যক্তিগতভাবে Stoic ফিলোসফি বা Stoic ভার্চুজ ফলো করে থাকি। তো এই Stoic চারটা প্রিন্সিপলকে নিয়ে আজকে আলোচনা করব। আপনারা শুনে থাকবেন, এইগুলো মানুষের জীবনে কল্যাণ বয়ে নিয়ে আসে। এখন Stoic ফিলোসফির প্রতিষ্ঠা তা প্রতিষ্ঠা হয় বা প্রতিষ্ঠিত হয় থ্রি হান্ড্রেড বিসিতে। এটা গ্রিকে হয়েছিল। এটি প্রথম শুরু করেছিলেন জিনো, হুম, Stoic ফিলোসফার। এরপর এর ধারাবাহিকতা চলতে থাকে। এরপরে এপিক্টিটাস, সেনেকা, মার্কাস অরেলিয়াস, উনারা Stoic ফিলোসফিকে মানে অগ্রসর করে নিয়ে যান। তো আমি কথা না বাড়িয়ে পাঁচ চারটা Stoic প্রিন্সিপল নিয়ে আলোচনায় যাই। প্রথম প্রিন্সিপল যেটি, সেটি হচ্ছে উইজডম। উইজডম বাংলা উইজডমের অর্থ হচ্ছে প্রজ্ঞা। এখন উইজডম জিনিসটা কি? Stoic ফিলোসফি অনুযায়ী উইজডম হচ্ছে the knowledge of things good and evil. হ্যাঁ, যেটি হচ্ছে, এটা হচ্ছে ভালো মন্দ, ন্যায় অন্যায়ের জ্ঞান রাখা, এটি হচ্ছে উইজডম। এবং what is neither good or nor evil, যেটি ভালো না মন্দ না সেই সম্পর্কে অবগত থাকার নাম হচ্ছে উইজডম। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে knowledge, <coughs> excuse me, knowledge of what we ought to choose, এই বিষয়ে জ্ঞান রাখা যেটি আমরা পছন্দ করতে পারি, যেটি আমরা পছন্দ করে করতে পারি এবং কোন কোন জিনিস আমরা পছন্দ করতে পারি এই বিষয়ে অবগত থাকার নাম হচ্ছে উইজডম। অ্যান্ড কোন কোন জিনিস সম্পর্কে আমাদের অবগত থাকা উচিত, হ্যাঁ, সেই সম্পর্কে জ্ঞান রাখা, জ্ঞান রাখার নামও হচ্ছে উইজডম। অথবা কোন কোন জিনিসের উপর বা কোন কোন বিষয়ের উপর আমরা মানে আমরা ইনডিফারেন্ট থাকতে পারি, আমাদের অনীহা থাকতে পারে। তাহলে বিষয়টা দাঁড়ালো এইখানে, উইজডম হলো, উইজডমের সার কথা হলো যে, আমি ইংলিশেই বলে ফেলি, এটা মেক সেন্স করে। এটা হচ্ছে wisdom they define as the knowledge of the things good and evil and what and and of what is neither good nor evil, knowledge of what we ought to choose, what we ought to be aware of and what is indifferent. আচ্ছা, আমি আরেকটু একটু একটু করে বিশ্লেষণ করি। তাহলে আমি এই বিষয়টা আপনাদেরকে বুঝাতে পারলাম। আরেকটি জিনিস হচ্ছে উইজডমের আরেকটি মানে হচ্ছে যেটি আমি বুঝতে পারছি, সেটি হলো যে শুধু শুধুমাত্র ভালো মন্দের জ্ঞান রাখলেই যে উইজডম হয় এমনটি না। ভালো মন্দ, ন্যায় অন্যায়, নৈতিক অনৈতিকের মধ্যে পার্থক্য কি, সেই পার্থক্য সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকার নামও হচ্ছে উইজডম। গেল এইটা। এরপরে এইটা তো উইজডম। এরপরে অন্যায় সম্পর্কে সুস্পষ্ট ধারণা রাখার নামও হচ্ছে উইজডম। আরেকটি জিনিস হলো উইজডম, আরেকটি জিনিস উইজডমের অন্তর্ভুক্ত হয় বা প্রজ্ঞার অন্তর্ভুক্ত হয় ত্রুটি বিচ্যুতি সম্পর্কে জ্ঞান রাখা বা নিজের ত্রুটি বিচ্যুতি সম্পর্কে অ্যাওয়ার থাকা, অন্য জিনিসের ত্রুটি বিচ্যুতি বা মানুষের ত্রুটি বিচ্যুতি সম্পর্কে অ্যাওয়ার থাকা, এগুলো হচ্ছে উইজডমের অন্তর্ভুক্ত। এটি হচ্ছে আমার ওপিনিয়ন। আচ্ছা, এরপরে এপিকটিটাসের মতে একজন, এপিক্টিটাস হচ্ছেন একজন Stoic ফিলোসফার, উনার মত অনুযায়ী উইজডমের সংজ্ঞা এরকম দেওয়া দেওয়া হয়েছে যে সিম্পলি, সহজভাবে সহজভাবে কোনো জিনিসকে ক্লিয়ারলি আইডেন্টিফাই করা। হ্যাঁ, যেমন এই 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 জিনিসটি কি, এই এই ক্লিয়ার জিনিসটি কোন কোন জিনিসটি হতে হবে, যেমন এক্সটার্নাল জিনিস যেটি আপনার কন্ট্রোলের ভিতর না সেটিকে আপনি আইডেন্টিফাই করতে হবে, এবং যেটি আপনার চয়েসের ভিতর আছে, হ্যাঁ, সেটিকে আপনি যেভাবে কন্ট্রোল করতে পারেন সেই বিষয়টিও ঠিক আছে। এখন এটির বিষয় আমি এগুলো আমি আমি ব্যাখ্যা বিশ্লেষণ করব। এখন আরেকটি বিষয় উনি বোঝাতে চাচ্ছেন যে যেখানে ভালো এবং মন্দ, খারাপ এবং ভালো, হ্যাঁ, নৈতিক এবং অনৈতিক জিনিস আছে, সেই সেই জায়গায় এইগুলোকে খোঁজ করা। আচ্ছা, তো একটা জিনিস মানে হলো উইজডমের অন্তর্ভুক্ত বা প্রজ্ঞা বা জ্ঞানের অন্তর্ভুক্ত, সেটি হলো যে কিছু কিছু জিনিস আছে যেগুলো আমাদের কন্ট্রোলের বাইরে, হুম, এগুলো আমরা কন্ট্রোল করতে পারি না, এগুলো হচ্ছে এক্সটার্নালস। তো এই এক্সটার্নাল জিনিসের প্রতি খেয়াল রাখা বা জ্ঞান রাখা বা এক্সটার্নাল জিনিস এক্সটার্নাল এক্সটার্নাল জিনিসের প্রতি প্রজ্ঞাবান হওয়ার নাম হচ্ছে উইজডম। যেমন এক্সটার্নাল জিনিস কি, এক্সটার্নাল জিনিস আমি একটু ব্যাখ্যা করি যেভাবে আমি বুঝতে পেরেছি, সেটি হলো যে এক্সটার্নাল জিনিস হলো যে বাইরের মানুষের বাইরের মানুষের কাছে আপনার রেপুটেশন, বাইরের মানুষ আপনাকে কিভাবে অপমান করতেছে সেই বিষয়টি, বাইরের মানুষ আপনার সাথে কি ব্যবহার করবে না করবে, হ্যাঁ, বাইরের মানুষ বা অন্য মানুষ আপনার সাথে কোন ধরনের আচরণ করবে না করবে, এইগুলো সবই হলো এক্সটার্নাল, এইগুলো আপনার কন্ট্রোলের বাইরে, এগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন না। সিম্পলি আমি বলি, ওয়েদার, হুম ওয়েদার আপনার কন্ট্রোলের বাইরে, হ্যাঁ, এটি আপনি কন্ট্রোল করতে পারবেন না। আজকে বৃষ্টি হবে কি হবে না, this is out of your control, this is not in your control. তো এটি হচ্ছে এক্সটার্নাল। তো এই ব্যাপারে আপনার ধারণা থাকা উচিত। একজন মানুষ আপনাকে দেদারসে গালি দিচ্ছে, অপমান করতেছে, it is not in your control. হুম এটি এই সম্পর্কে আপনার জ্ঞান থাকা উচিত। তাহলে আপনার কন্ট্রোলের ভিতর কি আছে? আপনার চয়েস আছে, আপনার ডিসিশন মেকিং এর ক্ষমতা, হুম আপনার কোনো জিনিস গ্রহণ করার বা পরিত্যাগ করার ক্ষমতা, এইগুলো হচ্ছে আপনার কন্ট্রোলের ভিতর। হ্যাঁ, তো এই বিষয়ে জ্ঞান রাখাটাও হচ্ছে উইজডম। এখন একজন মানুষ আপনাকে অপমান করছে, সে যে অপমান করছে সেটি আপনি কন্ট্রোল করতে পারবেন না, এটা আপনার কন্ট্রোলের ভিতর না। কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন আপনি কিভাবে তার এই অপমানের জবাব দিতে পারবেন, হুম বা আপনি তার এই অপমানের জবাব কিভাবে দেবেন সেটি হচ্ছে আপনার কন্ট্রোলের ভিতর। হুম তো এটা এই এই সমস্ত জ্ঞান, এই সমস্ত বিষয়ে জ্ঞান রাখার নাম হচ্ছে উইজডম। আমি সংক্ষেপে বললাম, আমি পরবর্তীতে এইগুলো নিয়ে ইন ডিটেইলস এই চ্যানেলে আলোচনা করব। তো উইজডম উইজডম হলো যে আপনি হ্যাঁ আপনি যে কোনো জিনিস থেকে লেসন নেবেন, হ্যাঁ, যেমন every day is your lesson, হ্যাঁ, এভরি লস your lesson, হ্যাঁ। এরপরে আপনি উইজডম কালেক্ট করতে পারবেন পড়াশোনা থেকে, এবং পড়াশোনা করার মাধ্যমে আপনি যে উইজডম কালেক্ট করবেন সেটিকে ব্যক্তিগত জীবনে মানে প্রয়োগ করার নামও হচ্ছে উইজডম। আচ্ছা, এগুলো অনেক কিছু আছে, অনেক লম্বা হয়ে যাবে। তো উইজডমের আরেকটি বিষয় হলো যে আপনি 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 ভালো মন্দ সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান রাখবেন, নৈতিক অনৈতিক অনৈতিক অনৈতিকতা সম্পর্কে আপনার সুস্পষ্ট ধারণা থাকতে হবে। তো এগুলো গেল। আরেকটি দুই নম্বর প্রিন্সিপাল হচ্ছে টেম্পারনেস। হুম এটি হচ্ছে যে আপনি কোনো জিনিস ব্যবহার করছেন হয়তো, অথবা কোনো জিনিস আপনি খাচ্ছেন, অথবা কোনো জিনিস আপনি আপনার আপনার জীবনে প্রয়োগ করছেন, এটির মাত্রা কিরকম হবে সেই বিষয়ে আপনার সুস্পষ্ট ধারণা থাকা। যেমন অল the time আপনি জিজ্ঞেস করতে হবে, is it necessary, এটি কি আমার দরকার? এখন আপনি যা কিছু প্রয়োজনের অতিরিক্ত হুম তা যদি আপনি দেদারসে ব্যবহার করা শুরু করেন, তাহলে আপনি আপনার লোভকে এইখানে প্রশ্রয় দিচ্ছেন। হুম তো এটা এলিমিনেট করতে হবে।
মার্কাস অরেলিয়াস তার মেডিটেশন বইতে লিখেছেন, ask yourself at every moment, is this necessary? এটি কি প্রয়োজনীয়? হ্যাঁ, তো এটা হচ্ছে গোল্ডেন রুলস। হ্যাঁ, এটা অন্যতম গোল্ডেন রুলস। এখন আপনি আপনার ইয়েকে সেট করতে হবে বিভিন্ন জিনিস ভোগের ক্ষেত্রে অথবা কোনো কিছু ব্যবহারের ক্ষেত্রে আপনার মাইন্ডকে সেট করে দিতে হবে, আপনার লিমিট থাকতে হবে। লিমিট ক্রস করে গেলেই আপনি এই প্রিন্সিপালটাকে ব্রেক করলেন। আচ্ছা, Seneca said, you ask what is the proper limit to a person's wealth. আপনি সবসময় জিজ্ঞেস করবেন একজন মানুষের কি পরিমাণ সম্পদের লিমিট থাকা উচিত। First, having what is essential. প্রথমত আপনি এতটুকুই গ্রহণ করবেন যতটুকু আপনার প্রয়োজন। And second, having what is enough. এবং দ্বিতীয় দ্বিতীয় রুলস হচ্ছে আপনি ততটুকুই গ্রহণ করবেন, ততটুকুই আপনার গ্রহণ করবেন যতটুকু আপনার আপনার জন্য যথেষ্ট। এইটা হচ্ছে এটা হচ্ছে টেম্পারনেস। হ্যাঁ, টেম্পারনে টেম্পারেন্স টেম্পারেন্স ওকে, এটা হচ্ছে Stoic প্রিন্সিপাল। আচ্ছা, তো এইখানে এই প্রিন্সিপালকে মানতে হলে আপনার সেলফ কন্ট্রোলের দরকার। হুম, সেলফ কন্ট্রোল ছাড়া এটি আপনার পক্ষে সম্ভব হবে না। এক্সট্রিমলি এক কোনো এক্সট্রিম জিনিসের দিকে আপনি ধাবিত হবেন না। হ্যাঁ, কিবা হোক এটা প্লেজার, কিবা হোক অন্য কোনো জিনিস, ঠিক আছে। এরপরে হচ্ছে কারেজ। তিন নম্বর প্রিন্সিপাল হচ্ছে কারেজ, সাহস। এটির বাংলা হচ্ছে সাহস। এখন সাহসের কারেজ বা সাহস শুধুমাত্র যে যুদ্ধক্ষেত্রে দেখানো হয় এমনটি না, এর বাইরেও জীবনের সব ক্ষেত্রে কারেজ দেখাতে হয়, ঠিক আছে। এই কারেজ আমাদের খুবই প্রয়োজনীয়। হুম, কারেজের ক্ষেত্রে এপিক্টিটাস বলেছেন পারসিস্ট অ্যান্ড রেজিস্ট। হুম, আপনি জীবনের অনেক ক্ষেত্রে আপনি সাহস দেখাতে হবে। যেমন ধরুন আপনি সত্য পথে চলার জন্য আপনার যথেষ্ট পরিমাণে সাহসের দরকার, নৈতিক মানুষ হওয়ার জন্য আপনার সাহসের প্রয়োজন, হ্যাঁ, অনৈতিক অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আপনার সাহসের প্রয়োজন। এটিও সাহস, এটিও এটিও Stoic প্রিন্সিপাল অনুযায়ী সাহসের পর্যায়ে পড়ে। যখন আপনি আপনার জীবনের ঝুঁকি নিয়ে আপনি একজন ফেলো হিউম্যান বিংকে বাঁচাবেন, হ্যাঁ, তখন এটি সাহসের অন্তর্ভুক্ত হয়। হ্যাঁ, তো ঠিক আছে, তো এটা হচ্ছে সাহস। আপনার ভালো মানুষ হয়ে বেঁচে থাকার জন্য জীবনের প্রতিকূল অবস্থায় আপনি টিকে থাকার নাম হচ্ছে সাহস। এবং সব অ্যাডভার্সিটি বা প্রতিকূল প্রতিকূল প্রতিকূলতাকে মোকাবেলা করে হুম দাঁড়িয়ে থাকার নামও হচ্ছে সাহস। হ্যাঁ, আপনি সারভাইভ করতে হবে, এই সারভাইভ করার দক্ষতা বা স্কিলের নাম হচ্ছে সাহস। হুম, ইভেন আপনি যখন মৃত্যুকে বরণ করবেন বরণ করে নেবেন, এই মৃত্যুর ভয়ে ভীত না হয়ে মৃত্যুকে বরণ করে নেওয়াটার নামও হচ্ছে কারেজ বা সাহস। Is that clear? সবচেয়ে মুদ্রা কথা হলো যে নাম্বার ওয়ান, জীবনের সব কয়টা ঝুঁকিকে মোকাবেলা করার নাম হচ্ছে সাহস। ঝুঁকি নিয়ে জীবনের সকল প্রকার অ্যাডভার্সিটি, সকল প্রকার প্রতিকূলতাকে মোকাবেলা করার নাম হচ্ছে কারেজ বা সাহস। হ্যাঁ, ভালো মানুষ হয়ে, হ্যাঁ, অনৈতিক সমাজে, হ্যাঁ, সব কি সব প্রতিকূলতার মুখে দাঁড়িয়ে, হ্যাঁ, বেঁচে থাকার নাম হচ্ছে সাহস। এগুলো Stoic প্রিন্সিপলের মধ্যে পড়ে। আমি সংক্ষিপ্তভাবে এইগুলো আলোচনা করছি, অনেক লম্বা হয়ে যাবে, তবে এইগুলো এই আলোচনা আজকেই শেষ না। আচ্ছা, আমি ফাইনালি বলি, that Stoic courage, courage to face misfortune. হ্যাঁ, দূর মানে দুর্ভাগ্য, সকল প্রকার বাধা বিপত্তিকে মোকাবেলা করার নাম হচ্ছে courage. Courage to face death, মৃত্যুকে মোকাবেলা করার নাম courage. Courage to risk yourself for the sake of your fellow man. হ্যাঁ, আপনি আপনার সকল প্রকার ঝুঁকিকে সামনে নিয়ে আপনি একজন একজন মানুষকে উদ্ধার করার নাম হচ্ছে courage. Courage to hold to your principles. এটি হচ্ছে কারেজ যে আপনি আপনার জীবনের নীতিবোধকে তুলে রাখার জন্য শক্তির পরিচয় দেওয়া। হুম, আচ্ছা, এটাও courage. Even when others gets away with are rewarded for dis disregarding theirs theirs হ্যাঁ, courage to speak your mind and insist on truth. হ্যাঁ, এটি হচ্ছে কারেজ যে যারা আপনি পুরস্কারের লোভে পড়ে, হ্যাঁ, আপনি আপনার নৈতিকতাকে মূল্যবাদ না মূল্য নৈতিকতা নৈতিকতা বোধ বা মূল্য নৈতিক নৈতিক মূল্যবোধকে জলাঞ্জলি না দিয়ে কষ্ট করেও জীবন চালিয়ে নেওয়া। অন্য মানুষ আছে যারা লোভের বশীভূত হয়ে নিজের নৈতিক মূল্যবোধকে বিসর্জন দেয়। এক্ষেত্রে আপনি, হ্যাঁ, ক্ষতির সম্মুখীন হয়ে পড়েও হলে হলে পরেও আপনি এটি করছেন না। এটি হচ্ছে courage. Courage to speak your mind and insist on truth. হুম, সত্য বলার সাহসের নামও হচ্ছে কারেজ। আচ্ছা, এটি ব্যাখ্যা করলাম। জাস্টিস হচ্ছে কি? জাস্টিস হচ্ছে যে আপনার নিজের কমন গুড এবং অন্য মানুষের কমন গুডের জন্য যে কাজ করা করতে হয় সেটি হচ্ছে জাস্টিস, এবং এটার জন্যই আপনার জন্ম হয়েছে। মার্কাস অরেলিয়াস এই কথাটি বলেছেন। হ্যাঁ, মার্কাস অরেলিয়াস। হ্যাঁ, আচ্ছা, জাস্টিস হলো সকল গুণের গুণের উৎসমূল। আচ্ছা, তো আমরা তো কারেজ নিয়ে বিশ্লেষণ করলাম। আচ্ছা, জাস্টিসের বিষয়টি হলো যে আপনার নিজের মঙ্গলের জন্য যা করবেন সেটি হচ্ছে জাস্টিস, অন্য মানুষের মঙ্গলের জন্য যা করবেন সেটি হচ্ছে জাস্টিস। জাস্টিস হচ্ছে নিচে নিজের প্রতি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা, অন্য মানুষের প্রতি যাতে অন্যায় না হয় সেই দিকে খেয়াল রেখে কাজ করে যাওয়ার নাম হচ্ছে জাস্টিস। এটা হচ্ছে Stoic প্রিন্সিপাল। আচ্ছা, এটা নিয়েও আমরা ইন ডিটেলস আলোচনা করবো, আজকে জাস্ট টাচ করতেছি। এখন জাস্টিসের কয়েকটি রুলস আছে, যেমন অন্যের কোনো ক্ষতি করা যাবে না, হ্যাঁ, এটি হচ্ছে জাস্টিসের অন্তর্ভুক্ত। আর অন্য মানুষের হুম যে মাল সামানা আছে, যে বিলঙ্গিং আছে, সেইগুলো হরণ না করা, সেইগুলোর ক্ষতি সাধন করা না করা হচ্ছে justice. R we are not born for our self alone, এটা মনে রাখতে হবে, আমরা শুধুমাত্র আমাদের জন্মই আমাদের জন্যই আমরা জন্মাই নাই, আমরা সোসাইটিতে বসবাস করতে হলে আমরা অন্য মানুষের জন্য কাজ করতে হয়। হ্যাঁ, এই কথা মাথায় রেখে কাজ করে যাওয়ার নাম হচ্ছে জাস্টিস। আচ্ছা, আমরা অন্য মানুষের বা অন্য হিউম্যান বিংয়ের বা ফলো ফেলো হিউম্যান বিংয়ের আমরা ভালো কাজ করে যাব, কমন গুড করব, এটি হচ্ছে জাস্টিস। আচ্ছা আচ্ছা এরপরে এগুলো তো জাস্টিসের অন্তর্ভুক্ত। এরপরে আরো বিষয় হলো যে জাস্টিস হলো যে to honour equality to one to good to good, হ্যাঁ, সকল মানে ইকুয়ালিটি বা সমতা বা সাম্যকে রেসপেক্ট করার জন্য বা এটিকে প্রতিষ্ঠিত করার জন্য সকল মানুষের কল্যাণ কামনা করা বা কল্যাণ করা হচ্ছে জাস্টিস। হ্যাঁ, একজন মানুষ হিসাবে হ্যাঁ অন্য মানুষের প্রতি ন্যায় আচরণ করাও জাস্টিসের অন্তর্ভুক্ত। তো এইগুলো অনেক কিছুই জাস্টিস জাস্টিসের আওতাভুক্ত। মানুষের ক্ষতি সাধন না করা, মানুষের মঙ্গল করা, এগুলো সব জাস্টিসের অন্তর্ভুক্ত। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আমার নিজের জন্য যেটি ন্যায় ভালো, হ্যাঁ, মঙ্গলকর কোনে মঙ্গলকর বলে মনে করে থাকি, অন্যের জন্য আমি সেইভাবে সেই জিনিসটি মনে করতে থাকবো, এইটাই হচ্ছে জাস্টিস। আর অন্য মানুষের ওয়েলফেয়ার সম্পর্কে চিন্তা করা, হুম, এটি হচ্ছে জাস্টিস। হ্যাঁ, তো আমি বোধহয় আমার ব্যাখ্যা বিশ্লেষণ আমি করতে পেরেছি। এইগুলো নিয়ে অন্যদিন আলোচনা করা হবে, আজকে এই পর্যন্ত থাকুক। আমি যেটি বলতে চাচ্ছি, আমি ব্যক্তিগত জীবনে আমি Stoic প্রিন্সিপালকে ফলো করে থাকি। এবং Stoic প্রিন্সিপাল ফলো করার জন্য আপনার নাস্তিক আস্তিক এগুলো হওয়ার দরকার নাই। আপনি নাস্তিক মুক্তচিন্তক হয়ে এগুলো ফলো করতে পারবেন, আস্তিক হয়েও ফলো করতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। আমি মনে করি আমার দৃষ্টিতে Stoic ফিলসফি মানুষের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, যেভাবে আমাকে আমাকে Stoic ফিলসফি হেল্প করতেছে। তো আজকে এই পর্যন্ত থাকুক। আমার কথাগুলো শুনবেন, কমেন্ট করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.